আলাইকুম শিক্ষার্থীরা, এই পর্যায়ে আমরা তোমাদের তৃতীয় অধ্যায়ের ইবাদত নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আশা করি এই প্রশ্নগুলো, এই এমসিকিউগুলো অনুশীলনের মাধ্যমে তোমাদের প্রস্তুতি অনেক ভালো হবে। তো তোমরা তোমাদের অবসর সময়ে আশা করি এই ভিডিওগুলো সুন্দর মতো দেখলে এক্সট্রা করে পড়তে হবে না। তো চলো শুরু করি। দেখো, হাসান মোল্লা একজন ক্ষুদে ব্যবসায়ী। তার ব্যবসা প্রতিষ্ঠানটি ধীরে ধীরে বড় হতে থাকে। বর্তমানে তিনি 40 লক্ষ টাকার সম্পদের মালিক। তিনি তার সম্পদ থেকে প্রতি বছর 2.5% হারে দান করেন। হাসান মোল্লার উক্ত দান ইসলামের কততম স্তম্ভ? মানে নামাজ, রোজা, হজ, জাকাত। তার মানে এটা কততম? এটা অবশ্যই এটা তৃতীয়তম। ওকে, এবার আসি হাসান মোল্লা মোট কত টাকা জাকাত দেবেন? এটা হবে টোটাল তিনি তার যে সম্পদ সেই হিসাব মোতাবেক তিনি 1 লক্ষ টাকা জাকাত দেবেন। ওকে, 40 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা তিনি জাকাত দেবেন। এলম হলো অবগত হওয়া। দিনী এলম বলতে বোঝায় ইসলাম ধর্ম সম্পর্কিত জ্ঞান। ওকে, পরের প্রশ্নগুলো একটু দেখো। পরিবারের সারা বছর খরচ মিটিয়ে জনাব আব্দুল করিমের নিকট 15 লক্ষ টাকা ছিল, সুতরাং তাকে জাকাত আদায় করতে হবে 37,500 টাকা। ওকে, কোন ইবাদত মানুষকে অশ্লীল ও খারাপ কাজ থেকে বিরত রাখে? সালাত। জাকাত যাতে সম্পদ শুধু তোমাদের অর্থশালীদের হাতেই পুঞ্জীভূত না হয়, এই আয়াত দ্বারা কোন বিষয়কে নির্দেশ করেছেন? জাকাত আদায়। সালাত কোন দুটির মধ্যে পার্থক্য সৃষ্টি করে? ঈমান এবং কুফরের মধ্যে পার্থক্য সৃষ্টি করে। পরের প্রশ্নগুলো দেখো। হজের ওয়াজিব কয়টি? হজের ওয়াজিব 7টি। আমি জিন এবং মানব জাতিকে শুধু আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। সূরা আজ-জারিয়াত। পড়ুন আপনার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। এই কথা দ্বারা কোন বিষয়কে উদ্দেশ্য করে বলা হয়েছে? এটা অবশ্যই জ্ঞান অর্জনে ব্রতী হওয়ার জন্য আসলে এটা উদ্দেশ্য করে বলা হয়েছে যে জ্ঞান অর্জনে ব্রতী হওয়া। কখন শয়তানকে কঙ্কর নিক্ষেপ করা হয়? 10, 11 এবং 12 জিলহজে। কিয়ামত দিবসে আল্লাহ তাআলা সর্বপ্রথম হিসেব নেবেন কিসের? অবশ্যই সর্বপ্রথম নামাজের হিসাব নেবেন। যে ব্যক্তি আল্লাহর প্রতি বিশ্বাস ও সওয়াবের আশায় রমজান মাসে রোজা রাখে, আল্লাহ তাআলা তার পূর্বের সকল পাপ ক্ষমা করে দেন। হাদিসটি কোন হাদিস গ্রন্থে রয়েছে? এটা বুখারী শরীফের হাদিসে রয়েছে। জনাব ক একজন সম্পদশালী ব্যক্তি। তিনি নিয়মিত সালাত ও সাওম পালন করলেও হজ পালন করতে অস্বীকার করেন। তিনি মনে করেন হজ শুধু টাকা খরচ করা হয় মাত্র। হজের ব্যাপারে জনাব ক এর মনোভাব কিসের শামিল? কুফুরের শামিল। হজ পালন না করার কারণে জনাব ক বঞ্চিত হচ্ছেন মুসলিম ভ্রাতৃত্ববোধ প্রতিষ্ঠা থেকে, ফরজ বিধান পালন করা থেকে, না অপচয় করা থেকে? এটা হলো 1 এবং 2। হজের ফরজ কয়টি? হজের ফরজ 3টি।
নিচের উদ্দীপকটি পড়ো। আব্দুর রহিম ও তার বন্ধু আব্দুল করিমকে আসরের সালাতের জন্য ডাকলো, কিন্তু আব্দুল করিম তাকে অগ্রাহ্য করে খেলায় মগ্ন থাকলো। তো প্রশ্ন হচ্ছে যে, একটু আমি নিচের দিকে নামাই দিচ্ছি। হ্যাঁ, প্রশ্ন হচ্ছে আব্দুল করিম কার বিধান লঙ্ঘন করেছেন? আল্লাহর বিধান। আব্দুল করিম তার কাজের ফলে বঞ্চিত হবেন আল্লাহর নৈকট্য লাভ থেকে, ইমানকে মজবুত করা থেকে, আত্মাকে পরিশুদ্ধ করা থেকে। তিনটাই সঠিক। জাকাতের শতকরা হার কত? 2.50 টাকা। মিনার তিনটি স্থানে কয়টি করে কঙ্কর নিক্ষেপ করতে হয়? 60টি করে। তোমরা রুকুকারীদের সাথে রুকু করো। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এটা নামাজ কায়েম করতে বলা হয়েছে। ওকে, এরপরে জ্ঞান চর্চা করা অপরিহার্য কেন? মনুষ্যত্ব বিকাশের জন্য। মাইমুনার বাবা এই বছর এমন একটি ইবাদত সম্পূর্ণ করার নিয়ত করেছেন যে ইবাদতটি সম্পূর্ণ করতে অর্থ এবং শারীরিক সামর্থ্য দুটি প্রয়োজন। তো আমরা যারা এটা হজ করতে শারীরিক স্বাস্থ্য এবং অর্থ প্রয়োজন। উক্ত ইবাদতের ফলে সম্প্রীতি এবং সৌহার্দ্যবোধের উদ্বুদ্ধ হতে পারবেন, ধনী দরিদ্রের বৈষম্য রোধে ভূমিকা রাখতে পারবেন, নাকি বিশ্ব ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা সহায়তা করতে পারবেন? এটা হবে 1 এবং 3। 1 এবং 3। পরের প্রশ্নগুলো একটু দেখো। সাওমকে ঢাল বলা হয়েছে কেন? মন্দ কাজে বাধা দেওয়া হয় বলে। হ্যাঁ, মন্দ কাজে বাধা দেওয়া হয় বলে, অর্থাৎ আসলে নাকি পানাহার থেকে বিরত রাখে বলে, নাকি আত্মিক প্রশান্তি অর্জিত হবে, না ক্ষুধার্তের কষ্ট বোঝা যায় বলে, এটার মাধ্যমে মন্দ কাজে বাধা দেয় বলে। এটা কিভাবে সম্ভব যে স্যার আপনি এটা কেমনে সম্ভব? কারণ সাওম যারা রোজা রাখে তারা কিন্তু অন্যান্য কাজ, মন্দ কাজগুলো করতে পারে না, অর্থাৎ তারা রোজা রাখে সারাক্ষণ, মন্দ কাজগুলো করার প্রতি তাদের কোনো সময় নেই। ওকে, রমজানে রোজা রেখে। জাকাতকে সেতুবন্ধন বলা হয় কারণ এটি ধনী গরিবের মাঝে সুসম্পর্ক তৈরি করে, নাকি ধনী গরিবের মাঝে আর্থিক সমতা বিধান করে, না জাকাত দাতার সম্পদকে পবিত্র করে? এটা হবে তিনটাই সঠিক। তাইফা হজের উদ্দেশ্যে এহরাম বাঁধলেন, তিনি হজের কোন আহকামটি পালন করলেন? এটা হবে ফরজ। ইসলামে কখন শ্রমিককে তার পারিশ্রমিক দিতে বলা হয়েছে? ঘাম শুকানোর পূর্বে। জাকাত মানুষের মনে ক্ষুধাভীতি সৃষ্টি করে, এটি জাকাতের নৈতিক গুরুত্ব। জনাব নোমান হজ পালন করতে মক্কায় অবস্থান করেছেন। ওকে, তার হজের মাধ্যমে অর্জিত হবে কি? অর্জিত হবে জান্নাত লাভ এবং নবজাত শিশুর মতো নিষ্পাপ হওয়া। তিনি 9 জিলহজ অবস্থান করবেন আরাফাতে। বাংলাদেশ থেকে যারা হজ করতে মক্কায় যান তাদের জন্য বিদায় তাওয়াফ করা কি? অবশ্যই ওয়াজিব, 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 ওয়াজিব। মানুষের প্রতি মানুষের অধিকারকে কয়টি ভাগে ভাগ করা যায়? 8টি ভাগে, 8টি ভাগে। তারপরে প্রশ্নগুলো একটু দেখো, মনোযোগ সহকারে দেখো ইনশাআল্লাহ শিক্ষার্থীরা। দেখো, সালাত এর ফার্সি প্রতিশব্দ হচ্ছে নামাজ। ওকে, কোন ইবাদত মানুষকে বিশেষভাবে অশ্লীলতা এবং খারাপ কাজ থেকে বিরত রাখে? সালাত। হজের আনুষ্ঠানিকতা শুরু হয় কিসের দ্বারা? এহরাম বাঁধার দ্বারা। মহান আল্লাহর প্রতি ইবাদতের শামিল কোনটি? অবশ্যই তার ভালোবাসা ও রহমত, শকর ও তাওয়াক্কুল, ইখলাস ও সবর, তিনটাই সঠিক। জনাব আব্দুর রহমানের কাছে বিভিন্ন খরচ বাবদ 5 লক্ষ টাকা থেকে নির্দিষ্ট একটি অংশ অসহায় এবং নিঃস্বার্থ ব্যক্তিদের মাঝে বিতরণ করে দিলেন। উদ্দীপকে উল্লিখিত কাজটি নিশ্চিত করবে জনাব আব্দুর রহমানের সম্পদের পরিচ্ছন্নতা, সম্পদের পবিত্রতা ও বৃদ্ধি, নৈতিক উন্নতি, তিনটাই সঠিক। জনাব আব্দুর রহমান কত টাকা বিতরণ করলেন? 12,500 টাকা হিসেব করলে যা আসে। বুখারী মুসলিম শরীফে কোন বিষয়টির কথা বলা হয়েছে? সাওম ডাল স্বরূপ। আব্দুল মান্নান একমাত্র মহান আল্লাহর নিকট আত্মসমর্পণ করবে, এটি সে কিসের মাধ্যমে বুঝতে পারে? এলমের মাধ্যমে। আর্থিক এবং দৈহিক ইবাদত কোনটি? হজ পালন করা। ওকে, পরের প্রশ্নগুলো দেখো। অর্থ সালাত। ওকে, নিশ্চয়ই সালাত মানুষকে অশ্লীল ও খারাপ কাজ থেকে বিরত রাখে। এটি কার বাণী? এটি আল্লাহ তাআলার বাণী। অধীন কর্মচারীকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৈনিক কতবার ক্ষমা করতে বলেছেন? খুবই গুরুত্বপূর্ণ কিন্তু প্রশ্ন। দৈনিক 70 বার ক্ষমা করতে বলেছেন। জনাব তাওসিফের কাছে সংসারের যাবতীয় খরচ বাদে 10 লক্ষ টাকা পূর্ণ এক বছর জমা ছিল। তিনি এর নির্দিষ্ট অংশ অসহায় গরিব দুঃখীদের মধ্যে, দেখো বারবার কিন্তু একই জাতীয় প্রশ্নগুলো আসতেছে। এটা নৈতিক উন্নতি, সম্পদের বৃদ্ধি, সম্পদের পবিত্রতা, তিনটাই সঠিক। তাওসিফের কাজের ফলে ব্যক্তির স্বার্থ ক্ষুণ্ণ হয়, রাষ্ট্রের উন্নতি ব্যাহত হয়, আসলে সম্পদ প্রবাহ গতিশীল হয়, এটা হবে আনসার। জনাব রফিক কেয়ামতের দিন কিসের হিসাব সর্বপ্রথম দিবেন? সালাতের হিসাব। ওকে, কেয়ামতের দিন সর্বপ্রথম আমাদেরকে সালাতের হিসাবে দিতে হবে। ইসলামী অর্থব্যবস্থা জনকল্যাণমুখী প্রকল্পসমূহের সাফল্য নির্ভর করে জাকাতের উপর। সাওম হচ্ছে ডাল স্বরূপ, কেননা সেটা কি করে? মন্দ কাজকে প্রতিহত করে। পরের প্রশ্নটা একটু দেখো যে বিশ্বের সকল ধনী মুসলমান নির্ধারিত সময় কাবা শরীফে একত্রিত হয়ে নির্ধারিত পদ্ধতি অনুসারে বিশেষ ইবাদত পালন করেন। আচ্ছা, তো প্রশ্ন কিন্তু হচ্ছে যে উদ্দীপকে যে ইবাদতের কথা বলা হয়েছে সেটি কি? সেটি হজ। হজের মাধ্যমে মানুষ বিশ্বভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হয়, সাম্যের প্রশিক্ষণ পায়, নিষ্পাপ হয়, তিনটাই সঠিক। জাকাত ইসলামের সেতু, এটি কোন হাদিস গ্রন্থে রয়েছে? এটা বাইহাকি হাদিস গ্রন্থে রয়েছে যে জাকাত ইসলামের সেতু। রমজান মাসে মুসলিমরা একে অপরকে সেহরি এবং ইফতার করায়। কেন করায় জানো? অধিক সোয়াব পাওয়ার আশায়, সোয়াবের আশায়।
ইসলামের সেতুবন্ধন হচ্ছে জাকাত, জাকাত হচ্ছে ইসলামের সেতুবন্ধন। জনাব পিন্টু সাহেব এই বছর হজ পালনের উদ্দেশ্যে আল্লাহর ঘর জিয়ারত করতে যান। হজের বিধিবিধান পালনকালে তিনি মিনার নির্ধারিত স্থানের মধ্যে দুটি জায়গায় ৬টি কঙ্কর নিক্ষেপ করেন। জনাব পিন্টু সাহেবের কর্মকাণ্ড হজের কোন আহকামটি পালনে ভুল হয়েছে? ওয়াজিব পালনে ভুল হয়েছে। জনাব পিন্টু সাহেবকে হজ শুদ্ধ করার জন্য কি করতে হবে? অবশ্যই একটি অতিরিক্ত কোরবানি দিতে হবে। কোনো বস্তুর প্রকৃত অবস্থা জানা বা বোঝাকে কি বলে? এলম বলে। ইসলামে সব রকমের হক বা অধিকার কয় ভাগে বিভক্ত? দুই ভাগে বিভক্ত। পরের প্রশ্নগুলো একটু দেখো। কোন ইবাদত একজন মুমিনের দৈহিক এবং মানসিক আর্থিক প্রশান্তি দেয়? সেটা সাওম, সাওম। ওকে। জাকাত শব্দের আবিধানিক অর্থ কি? বৃদ্ধি পাওয়া। মানুষ একমাত্র আল্লাহর নিকট আত্মসমর্পণ করবে এই বিষয়ে সে কিসের মাধ্যমে বুঝতে পারবে? এলমের মাধ্যমে। সালাত আদায়ে সামাজিক শিক্ষা হলো পারস্পরিক বন্ধন মজবুত করে এবং সহযোগী মনোভাব গড়ে তোলে। ১ এবং ৩। ঈমান ও কুফরের পার্থক্যকারী হচ্ছে সালাত। আল্লাহর বাণী তোমরা রুকুকারীদের সাথে রুকু করো অনুযায়ী তোমার করণীয় কি? জামাতের সাথে সালাত আদায় করা। ওকে, পরেরটা দেখো, সাওম পালনের মাধ্যমে প্রশিক্ষণ লাভ করা যায় আল্লাহর ভীতির। তুমি কিসের মাধ্যমে ঈমানের প্রকাশ ঘটাতে পারবে? ইবাদতের মাধ্যমে। মারুফের কাছে যাবতীয় খরচ বাদে ১২ লক্ষ টাকা পূর্ণ এক বছর জমা ছিল। তিনি এর নির্দিষ্ট একটি অংশ গরিব দুঃখীদের মধ্যে বিতরণ করে দিলেন। মারুফের কাজটি হলো সম্পদের প্রবাহ গতিশীল হবে, রাষ্ট্রের নৈতিকতা উন্নত হবে, সম্পদশালী লোকের সংখ্যা বৃদ্ধি পাবে না। এখানে সম্পদশালী লোকের সংখ্যা বৃদ্ধি পাবে, তার মানে এটা হবে ১ এবং ২। ওকে, আচ্ছা, তারপরেরটা দেখো, কোথাও জোহর এবং আসরের সালাত একত্রে আদায় করতে হয় মসজিদে নামিরায়। কোনটি সমাজ থেকে অস্থিতিশীলতা ও বিশৃঙ্খলা দূর করে? জাকাত। ওকে, তারপরে দেখো, সমীর নিয়মিত জামাতের সাথে সালাত আদায় করেন, এজন্য সে লাভ করবে ২৭ গুণ বেশি সওয়াব। সমীরের ইবাদতে উজ্জীবিত হবে কি? আল্লাহর নৈকট্য, আত্মার পরিশুদ্ধি, প্রভুর সান্নিধ্য। সবগুলোই সঠিক। ছাত্র শিক্ষকের সম্পর্ক হচ্ছে পিতা পুত্রের ন্যায়, অবশ্যই পিতা পুত্রের ন্যায়। মাহবুব সাহেব বিত্তশালী লোক, তিনি হজ আদায়ের জন্য ১২ জিলহজ মক্কায় গমন করেন। তাহলে মাহবুব সাহেবের হজ আদায় হবে না। ওকে, জিলহজ মাসের কত তারিখে মাহবুব সাহেবের আরাফাতে অবস্থান করার কথা ছিল? ৯ জিলহজ। তার মানে সে ১২ জিলহজ সেখানে গেলে হবে না। ওকে, হজ শব্দের আবিধানিক অর্থ কি? হজ শব্দের আবিধানিক অর্থ হচ্ছে ইচ্ছা বা প্রার্থনা। পরের প্রশ্নগুলো একটু দেখো শিক্ষার্থীরা। নাজির সাহেব বুঝতে পেরেছেন যে তিনি অধিকাংশ সময় লোভ, লালসা, হিংসা, বিদ্বেষ এবং ক্রোধ ক্ষোভ এবং কুপ্রবৃত্তির তাড়নায় মন্দ পাপের কাজে লিপ্ত হচ্ছেন। তিনি এই অবস্থা থেকে মুক্ত হতে চান, তাকে এখন বেশি বেশি করে সাওম পালন করতে হবে। নামাজ কোন ভাষার শব্দ? পার্সি ভাষার শব্দ। ইবাদত বলতে কি বোঝায়? ইবাদত বলতে বোঝায় আসলে ইসলামী বিধিবিধানগুলো মেনে চলা। ইসলামের কোন মূল স্তম্ভের বর্ণনা একটি সূরা অবতীর্ণ হয়েছে? সূরা হজ। যাতে সম্পদ শুধু তোমাদের অর্থশালীদের হাতেই পুঞ্জীভূত না হয়। অত্র আয়াত কোন বিষয়টিকে নির্দেশ করেছে? যাকাত আদায় করা। বেলাল সাহেব বাংলাদেশ থেকে পবিত্র হজ ব্রত পালনের উদ্দেশ্যে মক্কা গমন করেন। হজের সকল বিধান সুস্থভাবে পালন করলেও অসুস্থতার কারণে তাওয়াফে জিয়ারত করতে পারেননি। বেলাল সাহেব হজের কোন বিধানটি পালন অপারগ হয়েছেন? সেটা হচ্ছে ফরজ বিধান। এমত অবস্থায় বেলাল সাহেবের করণীয় হচ্ছে পুনরায় হজ করা। পরের প্রশ্নগুলো একটু দেখো যে সাওম আমাদের কি করতে উদ্বুদ্ধ করে? সাদকা দিতে উদ্বুদ্ধ করে। আল্লাহর হক, আমরা আল্লাহর হক পালন করার সাথে সাথে কার প্রতি দায়িত্ব পালনে সচেষ্ট হব? মানুষের প্রতি। সুদ, ঘুষ, বেহায়াপনা, বেপর্দা ইত্যাদি পরিহার করে চলা একটা ইবাদত। সকল ইবাদতের মূল উদ্দেশ্য কি? আল্লাহর সন্তুষ্টি অর্জন। আল্লাহ নিজেই কিসের প্রতিদান দিবেন? সাওমের প্রতিদান দিবেন। সাওম আমারই জন্য, আমি এর প্রতিদান দিব। এটি কার বাণী? এটি আল্লাহর বাণী। রবিউল সাহেব নিসাব পরিমাণ সম্পদের মালিক, তাকে জাকাত দিতে হবে 2.50%, 2.5 আর কি, ওকে। তাওয়াফে জিয়ারত আরম্ভ হয় 10ই জিলহজ ভোর থেকে। জাকাত শব্দের আবিধানিক শব্দ হচ্ছে পবিত্রতা, পরিশুদ্ধতা বৃদ্ধি পাওয়া। ইমান মজবুতকারী ইবাদত কোনটি? সালাত। যে ইবাদত মানুষকে খারাপ কাজ থেকে বিরত রাখে তা হচ্ছে সালাত, সাওম, জাকাত। এটা হবে সালাত এবং সাওম। আশা করি এখানে 110টি প্রশ্ন পড়ার মাধ্যমে ইনশাআল্লাহ তোমাদের তৃতীয় অধ্যায়ের প্রস্তুতি সুন্দর মতো সম্পূর্ণ হবে। ধন্যবাদ তোমাদেরকে চতুর্থ অধ্যায়ের ভিডিওর জন্য। আশা করি দেখবা।